আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে Law Doors-এ। এখানে আমরা আইন সহজ ভাষায় তুলে ধরি, যাতে আপনি আপনার অধিকার সম্পর্কে সচেতন হতে পারেন। আজকের আলোচনায় থাকছে ওয়ারিশদের মধ্যে জমির অংশ কিভাবে নির্ধারিত হয়। বাংলাদেশে ইসলামী শরীয়ত ও দেওয়ানি আইন অনুযায়ী কারো মৃত্যু হলে তার রেখে যাওয়া সম্পত্তি বা জমি স্বয়ংক্রিয়ভাবে তার ওয়ারিশদের মধ্যে ভাগ হয়ে যায়। মূলত ওয়ারিশ কারা হন? প্রথমত স্ত্রী বা স্বামী, দ্বিতীয়ত ছেলে মেয়ে, তৃতীয়ত বাবা মা এবং নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ভাই বোন। অনেকেই জানতে চান ওয়ারিশদের মধ্যে সম্পত্তি কিভাবে বন্টন হয়। প্রথমত মৃত ব্যক্তির ঋণ শোধ করতে হবে, দ্বিতীয়ত মৃত ব্যক্তির করা উইল কার্যকর হবে, তৃতীয়ত বাকি সম্পত্তি শরীয়তের নিয়ম অনুযায়ী ওয়ারিশদের মধ্যে বন্টন হবে। সহজ উদাহরণ, ধরুন একজন ব্যক্তি মারা গেলেন এবং তিনি স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ে রেখে গেছেন। স্ত্রী পাবেন মোট সম্পত্তির ১/৮ অংশ, প্রতিটি ছেলে পাবে সমান ভাগ, মেয়েরা ছেলেদের অর্ধেক অংশ পাবে, মানে ছেলে যত পাবে মেয়ে তার অর্ধেক পাবে। ওয়ারিশ সূত্রে ভাগাভাগি করতে গেলে অনেক সময় পরিবারে ভুল বোঝাবুঝি হয়। তাই সঠিক আইন জানুন, প্রয়োজনে অভিজ্ঞ আইনজীবীর সহায়তা নিন অথবা আদালতের মাধ্যমে জমি ভাগাভাগি নিশ্চিত করুন। আপনার জমি সম্পত্তির সঠিক বন্টন নিশ্চিত করা শুধু ন্যায় বিচার নয়, পারিবারিক শান্তিও রক্ষা করে। এভাবেই Law Doors আপনাকে আইনি জ্ঞান দিয়ে পাশে থাকতে চায়। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর আইনের দরজা খুলে দিন আপনার জীবনে। আরো বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং আমাদের ফেসবুক পেজ লাইক দিয়ে পাশে থাকুন। এই বিষয়ে আপনার যদি আরো কিছু জানার থাকে তাহলে কমেন্টে লিখুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।